আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোক বর্তিকা, তার ধর্মরাজ্যের সেনা দল, তার জয়ের পতাকা।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন ও আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। যোহন লিখিত সুসমাচার আট অধ্যায় ছত্রিশ পদে প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, অতএব পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করেন তবে তোমরা প্রকৃতরূপে স্বাধীন হইবে। আমাদের প্রত্যেকের কাছে এটা আনন্দের বিষয় যে আমরা স্বাধীন রাষ্ট্রের নাগরিক, কিন্তু স্বাধীনতার আস্বাদ সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন লোকের কাছে ভিন্ন। ইংরেজ শাসনের হাত থেকে আমরা অবশ্যই স্বাধীন হয়েছি। পুরাতন বিশ্বে আজ থেকে প্রায় দু হাজার বছর আগে যিহুদিরাও রোমীয়দের বিরুদ্ধে প্রায় গর্জে উঠত এবং তারা বিশ্বাস করত ঈশ্বর ব্যতি রেখে আর কারো কাছে তারা পরাধীন নয়। কিন্তু প্রভু যীশু বলেছেন, যে কেউ পাপ করে সে পাপের দাস। আজ প্রত্যেকটা মানুষ পাপের দাসত্বে আছে। হতে পারে অনেকেই এই বিষয়কে মুখে স্বীকার করবে না, কিন্তু বাস্তব তারাও জানে। এই দাসত্ব শুধু নিরাশা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ও শেষে অনন্ত মৃত্যুকে নিয়ে আসে। এই দাসত্বের থেকে প্রত্যেকজনকে রক্ষা করতে একজন মৃত্যুঞ্জয়ী যিনি বিপ্লব করেছিলেন এবং নিজের রক্ত দিয়ে আমাদেরকে ক্রয় করেছেন, তিনি প্রভু যীশু খ্রিস্ট। আজ যারা তার কাছে পাপের ক্ষমা চায় ও তাকে বিশ্বাস করে, তারা অনন্ত জীবন পায় এবং অনন্ত স্বাধীনতার আনন্দ ও শান্তি প্রকৃতপক্ষে তারাই আস্বাদ করতে পারে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
তার জীবন জ্যোতি শরীক হই, তার মৃত্যু জয়ে সাক্ষী রই। শান্তি রাজ্যের নীল আকাশে মুক্ত বলাকা।